হাই বন্ধুরা, Nisha vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল এই যে বৃষ্টি পড়ছে আর ছেলে বায়না করলো গোলা রুটি খাবে, তো গোলা রুটি করছি। এই যে পড়ে চলে এসছে সকালে, তাহলে মনে করলাম জলখাবার তাহলে গোলা রুটি করে দিই। আর গোলা রুটি করতে খুব ভয়ও লাগে। আমি পিঠের সরু চাকলি যেটা হয় সেটা খুব ভালো করতে পারি, কিন্তু এই গোলা রুটি করতে কিন্তু অনেকটাই ভয় লাগে। কিন্তু দেখো আজকে করেছি, কত সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। করার আগে কিন্তু অনেক ভয় লাগে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা সুন্দর হয়েছে। আমার ছেলে তো দেখেই দু একটা তিনটে খেয়েই নিল। আর আমি বললাম ঠিক আছে কিছু করি তারপরে খাবো। তো কী দিয়ে খাবো, আমি হালকা মিষ্টি দিয়েছি। আর এখন একটু ওই চা করব, চা দিয়ে খাওয়া হবে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম নরম নরম। আর এটা কিন্তু কন্ট্রোলের আটা, দোকানের কেনা আটা নয়। তো কন্ট্রোলে এক এক সময় এমন এত ভালো আটা দেয় যে দোকানের কেনা আটাকেও ফেল করে দেয়। আর এক এক সময় এত বাজে আটা দেয় সে আটা কিন্তু খাওয়াও যায় না। আর এই দেখো আমার এখানে চা হয়ে গেছে। তো আমি মনে করলাম একটু আদা দিয়ে চা করি, চা দিয়েই খাওয়া হবে গরম গরম। তো আমি চা করে নিলাম। আর এবার ছেলেটা আর আমি খেয়ে নেবো। আর ছোটো ছেলেটা এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি কো। তো এই আটা দিয়েই আমি কিন্তু রুটিও করছি। রুটিও বেশ ভালো সাদা সাদা রুটি হচ্ছে, নরম নরম রুটি হচ্ছে, আর খেতেও ভালো লাগছে। আর ওই রুটি আটা দিয়েই আজ গোলা রুটিও বানিয়ে নিলাম। তো এখানে এই যে ছেলে আর আমি খেতে বসে পড়েছি। আর ছোটো ছেলেটা এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। তো আবার অনেক কাজ হয়ে গেছে সকালবেলা উঠে। আর এই পর্যন্ত তো যারা যারা ভিডিওটা দেখছো চটপট করে একটা লাইক করে দাও, কারণ ভিডিও দেখতে দেখতে তোমরা লাইক করতে ভুলেই যাও। আর যেই তুলনায় ভিউজ হয় সেই তুলনায় কিন্তু লাইক একদমই পড়ে না। আর তোমরা একটা করে লাইক করলে না ভিডিও করতে আগ্রহটা অনেক বাড়ে। অনেক কাজই হয়ে গেছে সকালবেলা উঠে, ছোটো ছেলেটা ওঠেনি বলে অনেক কাজ করে ফেলেছি। আর এদিকে বাইরে বৃষ্টিও হচ্ছে, সকাল সকাল ওই জন্য কাজ করে নিয়েছি, কখন জোর বৃষ্টি হবে ওই জন্য বাইরের কাজ আর করতে পারবো না। তো সকাল সকাল উঠলে সব কাজই হয়ে যায়। আর বিশেষ করে ছেলে একটু বেলা পর্যন্ত ঘুমোলে তো অনেক কাজই হয়ে যায়। তো যা বাড়িতে বাচ্চা ছেলে থাকলে না কাজের রুটিনটা সেভাবে হয় না, কাজের রুটিন এলোমেলোই হয়ে যায়। আজকে এটা করলাম তো কালকে ওটা করলাম, এরকমই হয়ে যায়। তো দেখো ওখানে আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে বোতলগুলো জল ভরে নিলাম, বালতিতে জল ভরে নিলাম। আর এই যখন ঘর দুয়ারগুলো ঝাঁট দিচ্ছি, একবার করে ঝাঁট দিয়ে নিয়েছি, আবার এখন ঘরটা একটু মুছে নেবো, তাই একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এই দেখো আকাশের অবস্থা, বৃষ্টি চলেই এসছে, টিপটিপ করে বৃষ্টি পড়েই আছে, আর বৃষ্টি কিন্তু থামছে না। আর এই যে আমাদের গাছে ছোটো ছোটো আম ধরেছে, তারপর চলে এলাম এদিকে জামা কাপড় গুছোতে। জামা কাপড়গুলো কিন্তু দুদিন ধরে জড়ো হয়ে আছে, বাইরে শুকো দিতে পারছি না, আর পাখার হাওয়াতেই সব শুকোনো হয়েছে। এখনও কিছু আধ শুকনো হয়েছে, যা হোক করে বাইরে আধ শুকনো করেছি, সেগুলোকে আবার পাখার হাওয়ায় দেবো। পুরো ভিজে তো বাইরে ঘরেতে দেওয়া যায় না, একটা ঘরের মধ্যে চারিদিকে জল পড়বে, তাই বাইরে একটু আধ শুকনো করে নিয়ে তারপরে ঘরে দিচ্ছি। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এই যখন গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে যখন ঘুমোচ্ছে, এখনও কিন্তু ওঠেনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে একটু ঘুমোচ্ছে, নাহলে কিন্তু উঠেই পড়ে। আর একটু সকাল সকাল উঠে পড়লে আবার দুপুরবেলা একটু ঘুমোনো যায়, কিন্তু আর বেলা করে উঠলে কিন্তু দুপুরবেলা একদমই ঘুমোতে চায় না। আর সেটাও ঠিক, কিন্তু ওই ঘুমোচ্ছে বলে আমি আর তুলিনি, ঘুমন্ত অবস্থায় তুললে একটু অনেকটাই বায়না করে। তো ঘুমোচ্ছে ঘুমুক, আমি আমার যতটা পারি কাজগুলো করে নিই। দুপুরবেলা মনে বুঝতেই তো পারছি একটু ঘুমোবে না, বায়না করবে। তো দেখো এখানে আমার জামা কাপড় সব গুছানো হয়েই গেল। আর যার যেখানে জামা কাপড় থাকে সেখানে সব রেখে দিলাম, নাহলে আবার সব খুঁজে পাবে না। আমারটাও ঘরে রেখে এলাম, আর এদের বাবা ছেলের এখানে রেখে দিলাম। আর ছোটো ছেলেটার আমি এই যে ওখানে সামনের দিকে রাখি, প্যান্ট জামা যেই বলুক সেই খুঁজে পেয়ে যাবে, ওই জন্য আমি সামনের দিকে রাখি। মা এলে মাও খুঁজে পেয়ে যাবে, আমিও খুঁজে পেয়ে যাই, আর অন্য কেউ চাইলে সেও খুঁজে পেয়ে যায়। আর এই দেখো এখানে কতগুলো জামা প্যান্ট ছিল আর শুকনো, সেগুলোকেও আমি একটু ওই ঘরেতেই দড়ি খাটিয়ে দিয়ে দিচ্ছি, বাইরে তো দেওয়া যাচ্ছেই না একদম, যখন তখন বৃষ্টি পড়েই যাচ্ছে, সব সময়তেই বৃষ্টি পড়ছে। আর এই যে ছেলেটা এদিকে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। ছোটো ছেলেটা কিন্তু এখনও ঘুমোচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ অনেক রাত করেই শুয়েছিল। আর এদিকে আবার সকালে একটু ঠান্ডাটা, ওই ঠান্ডা ওয়েদার আছে বলে এখনও ঘুমোচ্ছে। তো বাবা চলে এলে না, বাবার সঙ্গে অনেক অনেকক্ষণ খেলা করে, রাত্রে একটু দেরি করে ঘুমানো হয়, তো জেগেই থাকে সারাদিন, তো বাবাকে পায় না। আর রাত্রিবেলায় বাবা এলে বাবার সঙ্গে এখন খেলা করে, ঘুমোতে একটু দেরি হয়ে যায়। তো আমি যেখানে যা জামাকাপড় ছিল, যেখানে যা দড়ি টাঙানো আছে সেগুলো তো আমি সব দিয়ে দিলাম, যতক্ষণ একটু পাখা চলবে, পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। বাইরে কিন্তু অনেকটা মেঘ ধরে আছে আর ঝিরঝির করে জল পড়েই যাচ্ছে, জল তো মনে হচ্ছে আজকে থামবে না। তারপরে দেখো আমি চলে গেলাম ওই যে আমাদের গাছ থেকে কাঁঠালগুলো পেড়ে রাখা হয়েছিল, সেগুলো এই যে ওষুধ দিচ্ছি, ওষুধ দিয়েই পাকাই, পাকিয়ে তারপরে সবাইকে দেবো। আর এই যে এখানে দেখো ছোটো ছেলেটা উঠে পড়েছে, আর ওর জন্য একটা গোলা রুটি রেখে দিয়েছিলাম। তো উঠলো যখন, তখন ওটাকে আর একটু তাওয়াতে একটু সেঁকে গরম করে দিলাম, তো খাচ্ছে আর এই যে খেলা করছে। তারপরে আমি দেখছি খেতে পাচ্ছে না, আমি ছিঁড়ে দিলাম, ছিঁড়ে দিলাম, এখন ও নিজে নিজে নিয়ে একটা একটা খাবে, ও খাবে, তারপরে আমিও খাইয়ে দেবো। আর আমাকে এদিকে চাইছে, বলছে ফোনটা দাও, মানে ফোনটা দেখবে, দেখে খেলা করবে। আজকে ফোনটা দিয়ে ওকে ঘরে চুপচাপ করে থামিয়ে রাখতে হবে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে তো যেতে দেবো না, বাইরে যেতে দিলেই বাইরে জল ঘাঁটবে।
খেলা করে অনেকক্ষণই, মাঝে মাঝে ফোন দেখার জন্য বায়নাও করে, তো দিতেও হয়। ফোনটা দিলে অনেকটা কাজ আমার এগিয়েও যায় ফোন দেখলে। তো দেখো এইদিকে আমার রান্নাবান্না কিন্তু ওদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের সঙ্গে রান্না শেয়ার করলাম না, তো রান্না শেয়ার করতে পারলাম না এই কারণেই ছেলেটাকে ফোনটা দিয়ে আমি ওদিকে রান্না করতে গেছিলাম। তো রান্না বেশি কিছু করিনি সেরকম, রান্না করেছি তিল দিয়ে পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি তিল পোস্ত, আর আম দিয়ে ডাল করেছি, আর শাক ভাজা করেছি, আর ডিম ভাজা তো থাকবেই, ডিম ছাড়া কারোরই হবে না। তো বেশি কেউ নেই খাবার, আমি আছি আর দিদিমা শাশুড়ি আছে আর মা থাকবে, মাকে একটু দিয়ে দেবো। আর খাবার কেউ লোক নেই বলে অতটা রান্নার কিছু ঝামেলাও করিনি। বাসন বাসনগুলো মেজে নিয়ে দিয়ে চলে এলাম আমি, গ্যাসটা পুঁছে নিলাম ওভেনটা। বৃষ্টির দিনে কিন্তু এসব খাবার খেতে ভালোই লাগে, একটু ভাজাভুজি। আর আমি এগুলো আগে সবই করতাম, এখন ছেলেটার জন্য অনেক কিছু করতে পারি না, ছেলেটাকে একা সামলাতে হয়। আর সামলা কিছু একটা করতে গেলেই না খুব বায়না করে, তাকে ধরতে হয়। আর যখন সময় পাই করি, বড় ছেলেটাও কিন্তু বায়না করে খাবার জন্য, আর ছোটো ছেলেটা করতে দেয় না। তবুও একটু করার চেষ্টা করি। এই যেমন আজকে ছেলেটা বায়না করলো গোলা রুটি খাবো বলে, গোলা রুটি করে দিলাম। আর সন্ধ্যেবেলার দিকে চাউমিন পাস্তা এগুলো করি। সন্ধ্যেবেলার তো আমি কিছু ভিডিওতে দেখাই না, সন্ধ্যেবেলা ভিডিও আমি করি না, যা দিনের বেলা ভিডিও করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি গ্যাস টেবিলটা ভালো করে পুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে নিচটা এখানটা যেখানটা বাসন রাখি আমি, বাসনের ঝাঁকাটা ঝুড়িটা রাখি, সেখানটা একটু পরিষ্কার করে নিলাম। বাসন রাখা হয় ওখানটা ভালো করে পরিষ্কার করা হয় না, তো আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ওখানটা ঝাঁটাই করে রগড়ে নিয়ে পরিষ্কার করে দিলাম। আর তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি, কদিন অন্তর অন্তর করি, নাহলে ওখানটা নিচেটা নোংরাটা জমে যায়, ইঁদুরে অনেক কিছু নিয়ে এসে জমা করে দেয়। তো ওখানটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এই যে ঘরটা মোছা হয়ে গেল। ঘরটা মুছে নিয়ে আমি এবার চান করব। চান করে কিন্তু আমাদের আজকে কন্ট্রোল দিচ্ছে, পাড়াতেই কন্ট্রোল দিতে এসছে, যাবো সেখানে কন্ট্রোল তুলতে। তো আমার কাজকর্ম সব হয়ে গেছে, এবার চান টান করে নিয়ে তো দেখো চলে এলাম এই যে কন্ট্রোল তুলতে, অনেকটাই ভিড়। তো কন্ট্রোল তুলে তুলে নিয়ে এসে একটু শুয়েছিলাম, ফোনের কাজ করছিলাম। তারপরে দেখো সন্ধ্যেবেলায় যে বর এলো, তো এগুলো নিয়ে এলো। সন্ধ্যেবেলা ভিডিও আমি অবশ্য করি না, তো এগুলো নিয়ে এলো বলে আমি তাহলে তোমার সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো জল বৃষ্টির সময় কিন্তু এরকম কিছু খাবার পেলে মন্দ হয় না, ভালোই লাগে। তো দেখো আমি সিঙ্গারা খাই, আর সিঙ্গারা চাটনি ছাড়া কিন্তু আমি একদমই আমার ভালো লাগে না। তো যেখানে চাটনি পাওয়া যায় সেখান থেকেই সিঙ্গারা চাটনি নিয়ে এসছে, আর তার সঙ্গে যে মিষ্টি নিয়ে এসছে, রাত্রে রুটি করব, রুটির সঙ্গে মিষ্টি দিয়ে খাওয়া হবে, আর তরকারিও করব। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি আর সিঙ্গারা থেকে থাকতে পারছি না, তো সবাইকে দেওয়ার আগে আমি আগে খেয়ে নিলাম। টাটা বন্ধুরা।